নতুন বছরে তো আমরা পা দিয়েই দিয়েছি, আর নতুন বছরে মনে হচ্ছে সব কিছুই নতুন হয়ে গেছে। মানে এটা যেন আমরা নতুন রৌনককে আজকে আবিষ্কার করলাম আজকে সেটে এসে।
ওরে বাবা,
কেমন আছো আগে বলো? Happy new year.
happy new year to you too সবাইকে। আহ, ভালোই আছি, আহ, সাজটায় তো দেখতেই পাচ্ছ।
একদম নতুন বছরে নতুন সাজ।
সেটাই রিলে যতটা আনন্দে আছি, রিয়েলে একটু কষ্টে আছি, বাট ঠিক আছে।
এত সুন্দর হ্যান্ডসাম ছেলেটার একই হাল হলো।
হ্যাঁ, না মানে হ্যান্ডসাম কিনা সেটা আমি স্বীকার করার কেউ নই, কিন্তু না ঠিক আছে।
প্রচুর প্রচুর ডিএমএ ভরে যাচ্ছে। কত কটা ডিএম আসছে ডেলি?
সে তো সান বাংলার দর্শকেরা বলতে পারবেন, কিন্তু আমার প্রেমিকা, মানে এই ধারাবাহিকে আমার যে প্রেমিকা, সে যাতে আমায় না চিনতে পারে, বাড়ির লোকে যাতে না চিনতে পারে, তাই এই ছদ্মবেশে তাদের বাড়িতে আছি।
একদম। তো মানে কেমন কাটছে নতুন বছরটা আগে জানি, রৌনকের কেমন কাটছে?
আর রৌনকের নতুন বছর মোটামুটি কাজের সাথেই কাটছে। প্রথম দিন থেকেই আমরা কোন শেয়ালোর এই পরিবারের সাথেই যুক্ত, তো ভালো, একদিকে মানে কাজের মধ্যেই আছি, এটাই চলছে। আর কিছু আপকামিং কাজও আসতে চলেছে, যেটার কথা আমরা আগে বলেছিলাম, তো সেটা নিয়ে একটু এক্সাইটেড।
ঠিক ঠিক। রেজলিউশন কিছু নিয়েছো? নাও বিলিভ করো?
না, কারণ মানে সেই তো একটা দিনে পুরো বছরটা চেঞ্জ হয়ে যায়, তো সারা বছরই মানে একটু একটু করে যা পাল্টানোর, একদিনে খুব একটা পাল্টে উঠতে পারবো না, তাই নিই না।
আর এই পরিবারের সাথে, মানে এই রিল পরিবারের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
হুম, আমার তো খুবই ভালো। মানে kon shey alor swopno niye যখন স্টার্ট হয় সেদিন থেকেই আমি যুক্ত, কিন্তু এই ফ্যামিলিতে মানে এই বাড়িতে ঢুকেছি এই বছরে।
ঠিক। হুম।
তো অফ স্ক্রিন তো আমাদের বন্ডিং অলরেডি খুব স্ট্রং হয়ে গেছে, এবার অন স্ক্রিন নানা রকম মজা, নতুন নতুন ডাইনামিক, সেইগুলো এখন এক্সপ্লোর হচ্ছে, তো খুব ভালো লাগছে।
আর অফ স্ক্রিন মেকআপ রুমে মানে কার সাথে সব থেকে বেশি সময় কাটাও?
মেকআপ রুম তো আমাদের মানে তিনজনের একটা ছোট্ট দল আছে, আমি, সপ্তর্ষিদা আর ইন্দ্রদা। তো আমাদের একে অপরের পিছনে লাগা, খাওয়া খাওয়ি, এইসব মানে খাওয়া নিয়ে চূড়ান্ত আলোচনা হয়, মানে কিছুজন খুব খেতে ভালোবাসেন, তাদের মধ্যে আমি, সেটা আর বলছি না।
তো তুমি কোন দলে?
তো এই সব মিলে চলতে থাকে এবং ওভারঅল না না আমিও খেতে ভালোবাসি, কিন্তু একটু সংযম, সেটাই টাচউড, সংযম করার চেষ্টা করছি, কিন্তু চারপাশের লোকেরা করতে দিচ্ছে না।
না সেটা একটু আমরা জানতে চাইছি, কোন দলে তুমি? দেখে তো বোঝাই যায় না।
আজকেই এই সেলিব্রেশনে অনেক রসগোল্লা খাওয়া হয়ে গেছে, এই চলছে।
আচ্ছা, মোটামুটি মানে ডায়েট ভেঙে যাচ্ছে আর কি নতুন বছরে।
হ্যাঁ হ্যাঁ, এই happy new year hundred episode, এর মধ্যে কি আর মানে ডায়েট এমনিও করি না, যেটুকু করি সেটা কি আর থাকে।
একদম। এবং মেকআপ রুমে যেটা বললে যে প্রচুর ভালো মানে সময় কাটানো হয়, তো ছেলেরা কি গসিপ করে?
একদম।
তোমরা কি করো গসিপ?
আমরা একে অপরের পিছনে লাগতে এতটা ব্যস্ত যে অন্য কোনো বিষয় নিয়ে খুব একটা গসিপ করা হয় না।
কিন্তু আবার শুনেছি ছেলেরা বেশি গসিপ করে মেয়েদের থেকে, এটাকে কি বলবে?
সেটা তো সবকিছুতেই এক্সেপশন থাকে, আমরা হয়তো এক্সেপশন।
এই যে ব্লার, এই যে যে লুকটা দিচ্ছে সেটাই কিন্তু বলে দিল সব।
না না, এই তো আমরা তো খুব ভালো ছেলে মেয়ে, তো এই চলছে। কেউ আম না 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 সত্যিই ভালো।
মানে ভালোটা কি কোট অ্যান্ড কোট ভালো না সত্যি?
এ কি তুমি তো আমায় ফাঁসিয়ে দেবে দেখছি। এই আর
একদম। তো শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলার যে kon shey alor swopno niye কি আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, আজকে আমরা হান্ড্রেড এপিসোডসে পা দিলাম, এইভাবেই অনেক দিন চলতে থাকুক এই শোটা। আর নতুন নতুন চমক সত্যিই আসতে চলেছে, মানে এটা আমরা নানাবারই বলি, কিন্তু অ্যাট this juncture আমি যে সিনগুলো করছি এবং সেগুলো দর্শকের কাছে একটা সম্পূর্ণ ডিফারেন্ট ফ্লেভার। তো আমারও করে যেরকম মজা লাগছে, আশা করি দর্শকেরও ভালো লাগবে। দর্শক দেখতে থাকুক সান বাংলায় আটটার সময়।
Thank you.
Most welcome.